হ্যালো গাইস, সবাই কেমন আছে? আশা করছি সবাই খুব ভালো আছে আর আমিও খুব ভালো আছি। আজ আমি চলে এসেছি তোমাদের কাছে একটা ছোটোখাটো মিনি ব্লগ নিয়ে। আর আজ আমি রেডি হচ্ছি একটা বার্থডে পার্টি যাওয়ার জন্য। আর বার্থডেটা ছিল আমারই একটা দাদার মেয়ে, তো সম্পর্কে আমার ভাইঝি হয়, তো তারই বার্থডে যাওয়ার জন্য রেডি হচ্ছিলাম। তো যাই হোক, এই যে রেডি হয়ে গেছি আমি, দেখতেই পাচ্ছ। তো কেমন লাগছে সবাই জানিও। আর তারপর রেডি হওয়ার পরে সবাই যেমন করে, আমি তো বেশি করে আয়না দেখতে পেলে আয়নার সামনে একটু ঢং করি দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো যাই হোক, একটু ঢং করে নিলাম। তারপর মনে হলো না দেরি হয়ে যাচ্ছে, চলো যাওয়া যাক। তো তারপরে এই যে গিফট নিয়ে বার হয়ে পড়লাম আমি গুটি গুটি পায়ে। তো তারপরে আমি পৌঁছে গেলাম এই যে আমার দাদার বাড়ি। তো সেখানে গিয়ে দেখলাম অনেক লোকজন এসে গেছে। তো তারপরে কেক কাটাও অলরেডি হয়ে গিয়েছিল। তো তারপরে আমরা যাওয়ার পরে আমাদেরকে কেক দিয়ে দিল। আর এই হলো সেই বার্থডে গার্ল অর্ণা। তো তারপরে আমরা একটু ফটো তুলে নিচ্ছিলাম। আর সত্যি কথা বলতে ভীষণ গরম হচ্ছিল। তো যাই হোক, তারপরে ওখানে বার্থডে গার্ল আর তার মা একটু ভিডিও করছিল, একটু ফটো তুলছিল। তো তারপরে এত গরম হচ্ছিল, তারপরে খেতে বসে গিয়েছিলাম আমরা। তো তারপরেই বসার পরেই দিয়ে দিল আমাদের স্যালাড, ভেজিটেবল চপ, তারপরে আমাদের রাইস দিয়ে দিল, তারপরে চিকেন দিয়ে দিল, তারপরে এই যে চাটনি, পাঁপড়, মিষ্টি, আইসক্রিম, ব্যাস কমপ্লিট খাওয়া দাওয়া। তো তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে আইসক্রিমটা হাতে নিয়েই বার হয়ে পড়লাম। তো তারপরে ওদেরকে টাটা করে আমিও আমাদের বাড়ির দিকে আসতে থাকলাম। তো তারপরে দেখতেই পাচ্ছ এই অন্ধকার রাস্তায় আমি একা হেঁটে হেঁটে যাচ্ছিলাম, ভয়ও লাগছিল। তো তারপরে মনে হলো না, আমি তো একা যাচ্ছি না, আমার সাথে আরেকজন আছে। আর সেই আরেকজন হলো ওই যে চাঁদ মামা, দেখতেই পাচ্ছ। তো এই চাঁদটাকে দেখতে দেখতে আমি চলে এলাম বাড়িতে। আর বাড়িতে এসে দেখলাম আমার মা এখনও রান্না করছে, কারণ তখন বাজে প্রায় পৌনে দশটা, সেই কারণে। তো তারপরে যাই হোক, আইসক্রিমটা তো খাওয়া হয়নি, তো বাড়িতে এসেই আগে ফার্স্টে আইসক্রিমটা খেয়ে নিলাম। তো আইসক্রিমটা খেতে খেতে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। টাটা, সবাই ভালো থেকো।